দেখেন ভাইরা, একসময় তাওরাত কিতাবের ভিতরে মুসা আলাইহিস সালামের সেই যুগের কথা কিন্তু এটা, এক লোক উনি কিন্তু তাওরাত কিতাবের পণ্ডিত ছিলেন, মোটামুটি তাওরাত কিতাব সম্পর্কে ওনার ধ্যান ধারণা ছিল ভালো। উনি মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন, হে মুসা গো, হে আল্লাহর নবী, এই কিতাব আপনার পরে নাজিল হয়েছে, তাহলে এই কিতাবের ভিতরে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আসবে অনেক পরে, কিন্তু আপনার কিতাবের ভিতরে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম? অতএব আমি এটা পছন্দ করি না। এই কথা উনি বললেন। এক পর্যায়ে এই লোক কী করলেন, ওই তাওরাত কিতাবের ভিতরে মুহাম্মাদের নামটা কেটে দিলেন। কেটে দিলেন, ঘরের ভিতরে কেটে দেওয়ার সাথে সাথে উনি সাপে পরিণত হয়ে গেলেন, অর্ধেক সাপ অর্ধেক মানুষ। উনি বললেন, কি রে, হঠাৎ করে আমার এমন অবস্থা হলো কেন? ঘরের ভিতরে গুমরাই, ঘরের ভিতরে আওয়াজ দিতে থাকে আর বাই বারবার আওয়াজ করে যে কে কোথায় আছো আমাকে দেখো, আমি কি একটা অবস্থায় পরিণত হয়ে গেছি। এটা কিন্তু কোনো কাল্পনিক গল্প না, এটা কোনো বানানো গল্প না, এটা কিন্তু বাস্তব সত্য কথা। মুসা আলাইহিস সালামের জীবনে, মুসা আলাইহিস সালামের সময় এই ঘটনা কিন্তু ঘটেছিল। তারপর উনি ওনার বিবিকে বারবার ডাক দিতে থাকেন। ওনার বিবি দরজা খুলে দেখে যে অর্ধেক সাপ অর্ধেক মানুষ। ওনার বিবি হঠাৎ করে ভয় পেয়ে গেলেন, কি রে, এই ঘরের ভিতরে সাপ আসলো কোথার থেকে, আর এই অবস্থা বা তোমার কেন? তখন ওনার স্বামী বললেন, দেখো আমি মূলত তোমার স্বামী, কিন্তু এই যে একটা অবস্থা হয়েছে, এই অবস্থা এখন আমি সম্পূর্ণরূপে ভালো হতে পারবো না, তুমি যাও, দৌড়ে যাও, মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও আর মুসা আলাইহিস সালামের কাছে দোয়া করো। আর হাজালে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা সবাই আখেরি নবীর উম্মত, আল্লাহ রসুলকে মহব্বত করি, আল্লাহ রসুলকে আল্লাহ রসুলকে ভালোবাসি। দেখেন ভাইরা, ইসলামের ভিতরে অনেক ঘটনা আছে আল্লাহ রসুলের থেকে আর হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত এই লক্ষাধিক পয়গম্বর এই পৃথিবীতে আগমন করেছেন। বহুত নবীর কথা আছে, কিন্তু প্রত্যেক নবীর একটাই উদ্দেশ্য ছিল, একটাই রাস্তা ছিল। সেটা কোন রাস্তা? সেটা আল্লাহ তাআলার রাস্তা। অর্থাৎ যারা ভ্রান্ত পথে চলে গেছে, বিভ্রান্তির পথে চলে গেছে মানুষগুলো, আল্লাহ তাআলার রাস্তা থেকে দূরে সরে গেছে, সেই ধরনের মানুষকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে। এমনকি অনেক নবীর দুঃখ কষ্ট বেদনা করতে হয়েছে। দেখেন ভাইরা, সত্যের পথে থাকতে গেলে অবশ্যই আপনার জীবনে বাধা আসবে, আর এই বাধায় আপনাকে অতিক্রম করতে হবে।
এই বাধার জন্য কিন্তু যদি আপনি পিছে থেমে যান, যা আমি এই কাজ এই রাস্তায় আর থাকবো না, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন। এটা ক্ষণস্থায়ী দুনিয়া, এইখানে চিরস্থায়ী আপনি থাকতে পারবেন না। আজ আছেন কাল চলে যেতে হবে। এই জায়গায় এই যা কিছু আপনি দেখতেছেন এগুলো আপনার সম্পদ নয়, এগুলো আল্লাহ তাআলার সম্পদ। আমানত হিসেবে হয়তো আল্লাহ তাআলা আপনার কাছে কিছু দিনের জন্য বা কিছু সময়ের জন্য বা কয়েক সেকেন্ডের জন্য আল্লাহ তাআলা আপনার কাছে আমানত রেখেছে। তাই বলে আপনি মনে করবেন না যে এই অর্থ সম্পদ আমার। হ্যাঁ, দুনিয়াতে ভোগবিলাসী করতে গেলে এটা আপনার নামের আওতায় লিখতে হয়, কিন্তু এটা পরিপূর্ণতার ইমা পরিপূর্ণতা এটা আপনার না। তা দেখেন ভাইরা, আল্লাহ রসুলকে যদি আপনি মহব্বত করেন, ভালোবাসেন, তাহলে আপনার হৃদয়ের ভিতরে সেই প্রেম, সেই ভালোবাসা আসবে। যদি আপনি এই পর্যায়ে উপনীত না হতে পারেন তাহলে আপনি কিভাবে এটা করবেন? লাস্ট পর্যায়ে আমি আমার ভিডিও শেষে এটা আলোচনা করব যে কিভাবে আল্লাহ তাআলার নিকট অর্জন করা যায়, বা আমার অন্য ভিডিওর ভিতরে আমি এগুলো আলোচনা করেছি। দেখেন ভাইরা, একসময় তাওরাত কিতাবের ভিতরে মুসা আলাইহিস সালামের সেই যুগের কথা কিন্তু এটা, এক লোক উনি কিন্তু তাওরাত কিতাবের পণ্ডিত ছিলেন, মোটামুটি তাওরাত কিতাব সম্পর্কে ওনার ধ্যান ধারণা ছিল ভালো। উনি মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন, হে মুসা গো, হে আল্লাহর নবী, এই কিতাব আপনার পরে নাজিল হয়েছে, তাহলে এই কিতাবের ভিতরে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আসবে অনেক পরে, কিন্তু আপনার কিতাবের ভিতরে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম? অতএব আমি এটা পছন্দ করি না। এই কথা উনি বললেন। এক পর্যায়ে এই লোক কি করলেন, ওই তাওরাত কিতাবের ভিতরে মুহাম্মাদের নামটা কেটে দিলেন। কেটে দিলেন, ঘরের ভিতরে কেটে দেওয়ার সাথে সাথে উনি সাপে পরিণত হয়ে গেলেন, অর্ধেক সাপ অর্ধেক মানুষ। উনি বললেন, কি রে, হঠাৎ করে আমার এমন অবস্থা হলো কেন? ঘরের ভিতরে গুমরাই, ঘরের ভিতরে আওয়াজ দিতে থাকে আর বাই বারবার আওয়াজ করে যে কে কোথায় আছো আমাকে দেখো, আমি কি একটা অবস্থায় পরিণত হয়ে গেছি। এটা কিন্তু কোনো কাল্পনিক গল্প না, এটা কোনো বানানো গল্প না, এটা কিন্তু বাস্তব সত্য কথা। মুসা আলাইহিস সালামের জীবনে, মুসা আলাইহিস সালামের সময় এই ঘটনা কিন্তু ঘটেছিল। তারপর উনি ওনার বিবিকে বারবার ডাক দিতে থাকেন। ওনার বিবি দরজা খুলে দেখে যে অর্ধেক সাপ অর্ধেক মানুষ। ওনার বিবি হঠাৎ করে ভয় পেয়ে গেলেন, কি রে, এই ঘরের ভিতরে সাপ আসলো কোথার থেকে, আর এই অবস্থা বা তোমার কেন? তখন ওনার স্বামী বললেন, দেখো আমি মূলত তোমার স্বামী, কিন্তু এই যে একটা অবস্থা হয়েছে, এই অবস্থা এখন আমি সম্পূর্ণরূপে ভালো হতে পারবো না, তুমি যাও, দৌড়ে যাও, মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও, আর মুসা আলাইহিস সালামের কাছে দোয়া করো, আর মুসা আলাইহিস সালামকে বলো যে আমার স্বামীর এই অবস্থা। হঠাৎ করে ওনার স্ত্রী মুসা আলাইহিস সালামের কাছে চলে গেলেন, পুরো ঘটনাটা বললেন। মুসা আলাইহিস সালাম দেখলেন যে অর্ধেক সাপ অর্ধেক মানুষ। আস্তে আস্তে যত দিন যাচ্ছে, যত টাইম যাচ্ছে, তখন পরিপূর্ণ সাপে পরিণত হয়ে গেলেন।
মুসা আলাইহিস সালাম ওনাকে বললেন, এটা তুমি কিভাবে হলো? ঘটনাটা বলেছে, তারপর অল্প বলছে এই জন্য। তখন ওই লোকটি বললেন যে আমি মুহাম্মাদের নাম কেটে দেওয়ার সাথে সাথে এটা অবস্থা হয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি করেছো এটা? তুমি জানো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? আল্লাহ তাআলার প্রিয় বন্ধু হাবিব, তুমি তার নাম কেটেছো, এই পাহাড় তোমাকে কে দিল? যাও, লোকটি খুব কান্নাকাটি করছে, ওনার বিবিও কান্নাকাটি করছে। তখন ওই সাপ, ওই লোক ওই লোকটি মুসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি একটু দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাকে ওই পর্যন্ত হায়াত দেয়, সে আখিরি নবীর সাথে যেন আল্লাহ তাআলা আমাকে দেখা করায়, আমি যেন তার কাছ থেকে মাপ চেয়ে নিতে পারি। এই যে লম্বা একটা হায়াত, এটা যেন আল্লাহ তাআলা আমাকে দান করে। তুমি আল্লাহ তাআলার কাছে এইটুকুন দাবি রইল, তুমি এইটুকুন দোয়া করো। মুসা আলাইহিস সালাম উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে আল্লাহ, এই যে লোকটি আমার এই উম্মত, সে আল্লাহ রসুলের নাম কেটে দিয়েছে, আল্লাহ গো তুমি এই লোকটির হায়াত সেই পর্যন্ত দিও যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তোমার বন্ধু হাবিবের সাথে দেখা করার সুযোগ তার পরিবেশ তৈরি করে দিও। যাক, এক পর্যায়ে ওইখান থেকে উনি পরিপূর্ণ সাপে পরিণত হয়ে গেলেন। তখন ঘরের ভিতরে আর থাকতে পারলেন না, উনি বাইরে চলে গেলেন। এভাবে উনি এ পাহাড় সে পাহাড় বিভিন্ন পাহাড়ের পরে চলাফেরা করেন। একসময় উনি মদিনায় ছিলেন। এই গুইসাপ, এই সাপটির নাম আছে গুইসাপ, মদিনায় ছিলেন। তো উনি মদিনার থেকে মক্কা পর্যন্ত ওনার ছয় মাস সময় লেগেছিল হেঁটে আস্তে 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 আসতে। উনি খুব মনের ভিতরে একটা আবেগ হলো যে আমি আল্লাহ রসুলের যদি দেখা না পাই তাহলে আমি কখনো আর মানুষও হতে পারবো না, আল্লাহ তাআলা আমার গোনা মাফ করবে না। তো উনি আস্তে আস্তে হেঁটে হেঁটে আস্তে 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 এইভাবে ছয় মাস লেগেছিল মক্কায় আসতে। উনি যখন মক্কায় এসে অবস্থান করলেন ওই সময় রাত ছিল, দীর্ঘ পথ অতিক্রম করলেন, ক্লান্ত হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। উনি আবু জেহেলের বাড়ির সামনে এসে ঘুমায় পড়লেন। সকালবেলা উঠে আবু জেহেল দেখলেন যে কী রে বিশাল বড় একটি সাপ। উনি ওনার ছেলেবেলা লোকজনদেরকে বললেন, তাড়াতাড়ি চলে এসো, এই সাপটিকে আঘাত করো। সবাই সাপটিকে মারতে লাগলেন, আঘাত করতে লাগলেন, কিন্তু সাপটি বারবার কাঁদে আর বলে যে তোরা আমাকে মারিস না, আমি সেই মুসা আলাইহিস সালামের যুগের লোক, আমি আল্লাহ রসুলের কাছে এসেছি একটু দেখা করার জন্য, তোরা আমাকে মারিস না। আবু জেহেল বলল, ঠিক এটা মুহাম্মাদের কাজ, মুহাম্মদ জাদুবিদ্যা করে এই সাপ পাঠিয়েছে আমাকে মারার জন্য। যত তাড়াতাড়ি লোকজন নিয়ে আবু জেহেল ওই সাপটিকে মেরে ফেললো এবং পোড়াই দিল। পোড়ায় ওই যে ছাই তৈরি হইল, ওই ছাইটা একটা পাতিলের ভিতরে অথবা হাঁড়ির ভিতরে নিয়ে মুহাম্মাদের সামনে চলে আসলো। এসে বলল, হে ভাতিজা মুহাম্মদ, তুমি তো আল্লাহ তাআলার নবী দাবি করো, তো এই হাঁড়ির ভিতরে কি আছে, এই পাতিলের ভিতরে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি ইসলাম গ্রহণ করব, আমি তোমাকে নবী হিসেবে মেনে নিব।
তুমি একটা বলো। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে চাচা, চিন্তার কোনো কারণ নেই। ওই পাতিল, ওই হাঁড়ির ভিতরে কি আছে ওর থেকে আওয়াজ হবে, ও নিজেই বলবে, আমার মুখ থেকে শোনার কোনো প্রয়োজন নাই। তখন আল্লাহ রসুল হাঁড়ির দেখে ইশারা করে বললেন যে হাঁড়ির ভিতরে কি আছে, তুমি আওয়াজ দাও, কথা বলো। আবু জেহেল দেখলেন যে হাঁড়ির ভিতরে আবার সেই ছাইটা পরিপূর্ণ আবার সাপে পরিণত হয়ে গেল। ফট করে উনি হাঁড়িটা ছেড়ে দিলেন, মাটিতে পড়ে গেল সাপ। তখন ওই সাপ কথা বলতে শুরু করলো। তখন ওইখানে আল্লাহ তাআলা সাপকে কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছিল। তখন ওই সাপ উনি বললেন, হে আল্লাহর নবী, আমি মুসা আলাইহিস সালামের যুগের লোক, তাওরাত কিতাবের ভিতরে আপনার নামটি ছিল, ওই নামটি আমি কেটে দিয়েছিলাম, যার কারণে আল্লাহ তাআলা আমাকে এই সাপে পরিণত করে দিয়েছে। তা আমি মুসা আলাইহিস সালামের কাছে বারবার আবেদন করেছিলাম যেন আল্লাহ তাআলা আমাকে ওই পর্যন্ত হায়াত দেয়, আমি যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে পারি। তা আমি এই দীর্ঘ পথ অতিক্রম করে এসে আবু জেহেলের বাড়ির সামনে এসে ক্লান্ত হয়ে গেছিলাম, রাত হয়ে গিয়েছিল, ওইখানে ঘুমিয়ে পড়েছিলাম। আর আবু জেহেল আমাকে মেরে আগুন দিয়ে পুড়িয়ে ছাই পরিণত করে হাই পাতিলির ভিতরে নিয়ে এসে আপনাকে বলছে যে এই পাতিলির ভিতরে কি আছে। দেখেন আল্লাহ নবী, আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে মাফ করে দেন। আবু জেহেল এই কথা শুনে দৌড়ে পালিয়ে চলে গেল। তখন আল্লাহ রসুল বললেন যে আমি তোমাকে মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার সাথে সাথে ওই সাপটি তখন আল্লাহ রসুল থেকে বিদায় নিতে শুরু করলেন। আর বারবার আল্লাহ রসুলের দিকে তাকায়, বারবার আল্লাহ রসুলের দিকে কিছু দূর যায়, আবার তাকায়, মুখ ফিরে বারবার। আল্লাহ রসুল তখন বুঝতে পারলেন। উনি সাপকে বললেন, তুমি আবার এসো। বললেন, তুমি কি মানুষ হতে চাও? তখন সাপটি বললেন, জি ইয়া রসুলাল্লাহ, আমি এমন অন্যায় করেছি যার কারণে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত আজকে বুঝতে পেরেছি। আল্লাহ রসুল বললেন, যাও, আল্লাহ তাআলা তোমাকে মানুষ বানিয়ে দিবে। আল্লাহ আল্লাহ রসুল দোয়া করলেন, সাথে সাথে ওই সাপটি মানুষে পরিণত হয়ে গেলেন। দেখেন ভাইরা, কি ভালোবাসা, কি শক্তি। পূর্বে আল্লাহ রসুলের বিরুদ্ধে ছিল, কত কষ্টের মাধ্যমে এক পর্যায়ে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে স্পর্শ নিয়ে এসেছিল, আল্লাহ রসুল তাকে মাফ করে দিলেন। এই তো ভালোবাসা। এই আল্লাহ রসুলের ভালোবাসার প্রতি আপনার কি মহব্বত আসে না? হয়তো আপনি আল্লাহ রসুলকে এখন পাচ্ছেন না, কিন্তু আপনার হৃদয়ের ভিতরে, কলবের ভিতরে যদি আপনি সেই ভালোবাসাটা নিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই খফের ভিতরে আল্লাহ রসুল আপনাকে দেখা দিবে। আর আল্লাহ রসুল নিজেই বলেছেন যে খফের ভিতরে আমাকে দেখবে সে বাস্তব দেখেছে, কারণ কি আমার রূপ শয়তান ধরতে পারে না। কিন্তু আপনার মনের ভিতরে সেই ভালোবাসাটা নাই। দেখেন আল্লাহ রসুল যখন হিজরত করেছিল, হেরা গুহার ভিতরে ঢুকেছিল, ওই সময় কবুতর এসে বাসা বেঁধেছিল। এই কবুতর এসে বাধা বাসা বাঁধলো, আল্লাহ রসুলকে কত ভালোবাসে। তারপর ডিম সেইখানে পারলো, তাওয়া দেওয়া শুরু করলো।
এক পর্যায়ে আল্লাহ তাআলা কবুতরকে বললেন, কি রে কবুতর, তুমি এটা কেন করলে? আল্লাহ তাআলা সব জানে, তারপর আবার কেন বলছে? এইটাই তো ঘটনা। দেখেন ভাইরা, কবুতর বললেন যে আল্লাহ গো, আপনার বন্ধু হাবিব এইখানে এসেছে, কাফেররা তাকে ক্ষতি করবে, আমি চাই না সে ক্ষতি করুক, তাকে ক্ষতি করুক, এই জন্য আমি বাসা এখানে বাঁধলাম কবুতর, আমি নিজেই ডিম পাড়লাম, তুমি সেই শক্তি আমাকে দান করেছো, যার কারণে তারা বুঝতে না পারে যে এইখানে কোনো মানুষ আছে। আল্লাহ তাআলা বলেন যা আমি তোর এই ভালোবাসায় খুশি হয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত তোর বাসা মানুষই তৈরি করবে, তোরা নিজেরা তৈরি করা লাগবে না। আজ পর্যন্ত সমাজে আপনারা দেখেছেন যে কবুতর নিজে বাসা তৈরি করতে? এক ডিম পাড়ার জন্য হয়তো দুটো একটা কাঠ নিয়ে আসে, কিন্তু কখনো বাসা তৈরি করে না, মানুষে বাসা তৈরি করে, হয় তক্তায়, নাহলে কাটুমে, নাহলে ঝুড়িতে, নাহলে খোপে, নাহলে পাতিলিতে, বিভিন্ন কায়দা বাসা তৈরি করে সেইখানে কবুতরকে রাখে, পালে। কবুতর নিজে কখনো বাসা তৈরি করে না। কারণ কি? এই কবুতর আল্লাহ রসুলের প্রতি এমন ভালোবাসা দেখিয়েছিল, আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়েছিল, আর কিয়ামত পর্যন্ত এই কবুতরের বাসা মানুষই তৈরি করে। এটা আপনি আজকে সমাজে বাস্তবে দেখে থাকেন, খোঁজ করে দেখেন। দেখেন ভাইরা, বলখের বাদশা একসময় ছিলেন ইব্রাহিম বিন আদহাম। এই আদহাম আছে ইব্রাহিম, এনার পিতার নাম। এই আদহাম একসময় উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ গো, আমার আশি বছর বয়স হয়ে গেল, আমার কোনো সন্তান নাই, যদি তুমি একটা সন্তান আমাকে দান করো তাহলে আমি তোমার রাস্তায় তাকে রেখে যাব। অবশেষে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করলেন। এই আদহামের স্ত্রীর গর্ভে সন্তান আসলো। যখন ছয় মাস হয়ে গেল, এই সময় আদহাম আপনার ইন্তেকাল করলেন। পর্যায়ক্রমে ওনার মা, ওই আপনার ওনার স্ত্রী আস্তে আস্তে নিজের প্রতি খেয়াল রাখা শুরু করলেন এবং এই বাচ্চাটি নির্দিষ্ট সময় ভূমিষ্ঠ হলো, দুনিয়াতে আগমন করলেন। ওনার মা, ওই বাচ্চাটির মা চিন্তা ভাবনা করলেন যে আমি এখন কি করি, সাত দিন হয়ে গেল, কোনো আকিকার নাই, গরিব মানুষ, কি করি এখন, কি নাম রাখবো তার? উনি রাতে খপে দেখলেন যে তোমার এই সন্তানের নাম রাখো ইব্রাহিম বিন আদহাম, পিতার নামের অনুসারে ইব্রাহিম। উনি বললেন ঠিক আছে। তখন ওই নামটি উনি রাখলেন। পাঁচ বছর হয়ে গেল, উনি একটা হাফিজা মাদ্রাসা তাকে ভর্তি করে দিলেন। সাড়ে পাঁচ বছরে বছরে উনি কোরআনের হাফেজ হয়ে গেলেন। সাড়ে পাঁচ বছরে, ছয় মাস ওনার লেগেছিল মাত্র। ইব্রাহিম বিন আদম ছয় মাস বয়সে উনি কোরআনের হাফেজ হয়ে গেলেন।
বারো বছরে উনি কিতাবের অধ্যয়ন এমনভাবে হয়েছিলেন, উনি মুফাসসির মুফসির, তারপরে আপনার বড় মুফতি হয়ে গেলেন, আধ্যাত্মিক জগতের ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হয়ে গেলেন। বারো বছর বয়সে উনি বাড়িতে চলে আসলেন। ওনার মাকে বললেন যে আমি এবার একটু হজ করার নিয়ত করেছি, হজ করতে যাব। ওনার মা বললেন, বাবা এই বছর হজ করতে যেও না, আগামীতে তুমি হজ করতে যেও, দীর্ঘদিন তুমি বাইরে ছিলে, কিছু সময় তো আমার এখানে দাও। ইব্রাহিম বিন আদম উনি আছে আপনার মনটা আর রাখতে পারছে না, তড়িঘড়ি হয়ে যাচ্ছে যে আমি কখন হজ করতে যাব। বারবার মার কাছে আবেদন করার পরে ওনার মা রাজি হলেন, কিন্তু বাস্তবে ওনার মা বলেছিল যে পরবর্তীতে যাবে। এক সময় ইব্রাহিম বিন আদম উনি হজ করার উদ্দেশ্যে আর যে কাফেলা ছিল তাদের সাথে ওনার রওনা করলেন। যেতে যেতে পথিমধ্যে একখানে রাত হয়ে গেছিল, ওইখানে ওনার যে আসবাবপত্র জিনিসপত্র তেমন কিছু না, জামা কাপড় সব একটা ব্যাগের ভিতরে রেখে উনি ঘুমিয়ে পড়লেন। মাঝরাতে হঠাৎ আপনার একটা ঝড় সৃষ্টি হয়ে গেল। ওই সময় আর জিনিস নেওয়ার সুযোগই পাইনি পায় নাই, ওদাম গায়ে খালি গায়ে উনি ঘুমাচ্ছিল। ওই ঝড়ের কারণে উনি আর কি জিনিস নেবে, তাড়াতাড়ি উঠে দৌড়ে শুরু করলেন। যেতে যেতে কিছু দূর গিয়ে দেখলেন একটি মসজিদ, উনি মসজিদের ভিতরে ঢুকে পড়লেন। দেখলেন যে রাতে তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে, উনি তাহাজ্জুদের নামাজ শুরু করে দিলেন। পাশে একটি গ্রামে একটা চোর ঢুকেছে, কিছু সোনার জিনিস চুরি হয়ে গেছে। তারা সবাই খোঁজাখুঁজি করতেছে, এসে দেখলেন যে মসজিদের ভিতরে একজন লোক নামাজ পড়ছে, এই হচ্ছে চোর। কারণ তাই না হলে তার গায়ে কোনো পোশাক নেই, সে যদি ভালো মানুষ হতো তার গায়ে পোশাক থাকতো। অতএব সে চুরি করে এসেছে, কোথাও আর জায়গা পাচ্ছে না, এজন্য মসজিদের ভিতরে প্রবেশ করে নামাজ পড়ছে। তার মানে বুঝুক যে আমি চোর নয়। সবাই তাকে ধরে নিয়ে বাদশার দরবারে নিয়ে গেলেন। ওই রাতে বাদশা বললেন, ঠিক আছে, এখন তো রাত, সকালের বিচার করা হবে, চুরি করেছে ওকে হাত কেটে দেবো। বাস সবাই চলে গেলেন। ওই রাতে বাদশা খফে দেখলেন যে আল্লাহ রসুল এসে বলছে, হে বাদশা, তুমি যার হাত কাটবে তার হাত কেটো না, ওর হাত কাটা মানে আমার হাত কাটা, কারণ সে কোরআনের হাফেজ, অনেক বিষয়ে কোরআন হাদিসের জ্ঞান রাখে, সে মূলত চোর নয়। সকালে উঠে এই বাদশা ইব্রাহিম বিন আদমের কাছে চলে গেলেন, বললেন যে তুমি কি অরিজিনাল চুরি করেছো? তোমার বাড়ি কোথায়? সব বিস্তারিত শুনতে শুরু করলেন। তো ইব্রাহিম বিন আদম বললেন, কেন গত রাতে কি আল্লাহ রসুল খফে আসে নাই? আল্লাহ রসুল খফে আমাকে দেখা দিয়েছিল, বললেন যে ইব্রাহিম বিন আদম তুমি চিন্তা করো না, আল্লাহ তাআলা তোমাকে রহম করবে এবং আমার এইখান থেকে তোমার এইখানে চলে গেছে আল্লাহ রসুল, তাহলে বুঝতে পারছো না? এক পর্যায়ে বাদশা বিভিন্ন কলাকৌশল করে বললেন, দেখেন এর কাছে তো কোনো মাল সামানা নাই, কিছু পাওয়া যায়নি, তা যতদিন এই জিনিস না পাওয়া যাবে ততদিন সে এইখানে জেলখানায় থাকবে। ছয় ছয় বছর তাকে জেল দিয়ে দিলাম।
জেলের ভিতরে ওনাকে ঢোকানো হলো। অনেক লম্বা কাহিনী আছে, আমি সংক্ষেপে বলছি। ওই জেলখানার ভিতরে অনেক বদমাইশ ছিল, খারাপ লোক ছিল, ডাকাতি ছিল। ইব্রাহিম বিন আদমের কোরআন তেলাওয়াত শুনে তো সবাই পাগল হয়ে গেলেন, সবাই নামাজে হয়ে গেল। বারো থেকে তেরো দিনের ভিতরে জেলখানার ভিতরে নামাজ চালু হয়ে গেল। বাসা দেখে অবাক, কী রে? তো উনি বললেন যে আমার একটি মেয়ে আছে, এই মেয়েটা যদি কোরআনের হাফেজ হতে পারে। তো ইব্রাহিম বিন আদমকে উনি নিয়ে আসলেন, বললেন আমার মেয়েটিকে তোমার পাশে রেখে গেলাম, তুমি কি কোরআনের হাফেজ বানিয়ে দিও। অল্প সময়ের ভিতরে ওই মেয়েটিকে আল্লাহর রহমতে ইব্রাহিম বিন আদম উনি কোরআনের হাফেজ বানিয়ে দিয়েছিলেন। এক পর্যায়ে উনি হঠাৎ করে বাড়ির কথা মনে পড়লো, উনি বেহুশ হয়ে গেলেন। বাসা আসলেন যে ইব্রাহিম বিন আদম তোমার কি সমস্যা? বললেন যে আমার বাড়িতে চলে যেতে হবে, আমার মায়ের কথা মনে পড়েছে। উনি উনি বাড়িতে চলে আসলেন, এসে দেখলেন যে ওনার বাড়িতে মানে যদি কোনো মানুষের আসা যাওয়া না থাকে সেই বাড়িতে কিন্তু জঙ্গলে পরিণত হয়ে যায়। তো উনি সে দেখলেন যে বাড়িতে কোনো মানে পরিষ্কার পরিচ্ছন্ন নাই, আর ঘরের দরজা একটি তালা লাগানো। উনি বাড়ির পাশে এক প্রতিবেশীকে জিজ্ঞাসা করলেন যে এই বাড়িতে আমার মা ছিল, মা কোথায়? বললেন তোমার মা মারা গেছে। তখন উনি ওনার মায়ের কবরের পাশে গেলেন, গিয়ে ভেবো করে কাঁদলেন, কোরআন তেলাওয়াত করলেন, কবর জিয়ারাত করলেন। এভাবে কিছুদিন যাওয়ার পরে উনি এক রাতে খফে দেখলেন যে ওনার মা, ওনার বাবা, আরও কিছু লোকজন ওনার সংস্পর্শে চলে এসেছে। ওনার মা জিজ্ঞাসা করলেন যে খোকা তুই কেন এত কাঁদতেছিস? বলেন মা গো, আমি তোমার বদদোয়ার কারণে আমি আজকে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছিলাম। সেই সময় তুমি বলেছিলে আগামীতে হজ করতে যেও, কিন্তু আমি পারি নাই টেকাল দিতে। মা আমি তোমার কতটা অবাধ্য হয়ে আমি হজ করতে গিয়েছিলাম, তুমি যে আমার বদদোয়া দিয়েছিলে, এই বদদোয়ার কারণে আমি আজকে চোরে পরিণত হয়ে গেছি। মা গো তুমি আমাকে মাফ করে দাও। তখন ওনার মা বললেন আমি তো ইনশাল্লাহ মাফ করে দিয়েছি। বলেন পাশে কে? বলেন এই তোমার পিতা, এই তোমার পিতা তোমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল। বলেন তোমার আশেপাশের লোকজন, বলেন এই আশেপাশের লোকজন সব তোমাকে দেখার জন্য এসেছে, তুমি যে কোরআন তেলাওয়াত করেছো এই আশেপাশে গোরস্থান সবাই আল্লাহ তাআলা আযাব মাফ করে দিয়েছে। তা দেখেন ভাইরা, এইখানে মূল বিষয়টি আপনাকে বোঝানোর জন্য বলছি, যদি কোরআনের শক্তি আপনার দেহের ভিতরে থাকে, যদি আপনি সেই পর্যায়ে যেতে পারেন, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভিতরে পরিবর্তন আসবে। কারণ কি, পরিবর্তন আছে মূল চাবিকাঠি। নিজেকে পরিবর্তন করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করুন, কামেল মোকামেল মুর্শিদের সংস্পর্শে আসুন। দেখেন ভাইরা, সিস্টেম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যদি আপনি সিস্টেম অনুযায়ী কাজ না করেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। যদি বলেন কেমনটি, আপনারা সবাই জানেন আগুনে হাত দিলে কিন্তু হাত পড়ে। এখন ইচ্ছাকৃতভাবে যদি আপনি বলেন আমার শক্তি আছে অনেক, আমি আগুনে হাত দেই, হাত পুড়বে না। এটাকে যদি আপনি বারবার করেন আর নিজেকে যদি বারবার ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দেন, তাহলে কিন্তু আপনি অনেক নিম্ন পর্যায়ে চলে যাবেন। মুজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বল্প সংখ্যক মুসলমান যদি আপ্রাণ চেষ্টা করে তো অনেক কিছু করতে পারে। আপনার ব্রেন তীক্ষ্ণ, আপনার বুদ্ধিও আছে, কলাকৌশল আছে, আপনি একবার খাটান না আল্লাহ তাআলার রাস্তায়। আপনার ব্রেন বুদ্ধিকে কেন আপনি শয়তানের রাস্তায় নিয়ে যান? কামেল মোকামেল মুর্শিদের সংস্পর্শে কেন আপনি আসতে পারেন না? আপনি এমনভাবে জগতের ভিতরে ঢুকে পড়েছেন, আপনি এমন কাজের সাথে আপনি চলে গেছেন যার বাইরে হওয়ার সময় নাই। আপনাকে কে পরিবর্তন করবে? হয়তো আপনি নিজেই ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন, আপনার মতন অনেক বহুত লোক এই সমাজে কিন্তু ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তো এই ক্ষতিগ্রস্ত মানুষকে কারা সত্যের পথে আহ্বান করবে? এটা তো আপনার ভিতরে বারবার আসে না। আপনার মূল চাবিকাঠি তো এটাই। বিভিন্ন উলামায়েদের ভিতর থেকে আপনি ওয়াজ, তাফসির বা বিভিন্ন বিষয়ে আপনি করে থাকেন, আমলও করেন, কিন্তু আপনি কি কখনো পরিবর্তন হতে পেরেছেন? অর্থ সম্পদ এমন একটি যোগ, আপনার সামনে যদি কোনো অর্থ সম্পদ নিয়ে আসা হয়, আপনার সেই পূর্বের অনুভূতি আমল কথা কিন্তু বলে যান এই অর্থ সম্পদের লয়ে পড়ে। কিন্তু আপনার ভিতরে যদি নফসে না থেকে তৈরি হয়, এই মুজাদ্দিদিয়া তরিকার ভিতরে যদি আপনি আসেন, কিছু লতিবায় যদি আপনি অতিক্রম করেন, তাহলে আপনার ভিতরে নফসে না থেকে তৈরি হবে, একটা বিবেক তৈরি হবে। অর্থ সম্পদ আপনার সামনে দিল কিন্তু আপনার সেই ধরনের আকৃষ্ট আসবে না। কারণ কি? অল্প অর্থ সম্পদ আসলে তারাই খুশি হয়ে যায়। যাদের নফসে না থেকে বিবেক তৈরি হয়ে গেছে তারা সবসময় আল্লাহ তাআলার প্রেমে ভাসতে থাকে। মাঝে মাঝে হয়তো শয়তানের ধোঁকা খায়, কিন্তু ওটা আল্লাহ তাআলা মাফ করে দেন। নফসে না থেকে বিবেক তৈরি করতে না পারলে আপনি পরিপূর্ণরূপে মানুষ নয়। সব মানুষ কিন্তু সৃষ্টি সেরা জীব না। যারা আল্লাহ তাআলাকে মহব্বত করে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলার রাস্তায় চলার জন্য আপ্রাণ চেষ্টা করে, তারাই তো সৃষ্টি সেরা জীব। আপনি কোন রাস্তায় আছেন? আপনার রাস্তা এখনো সঠিক নয়। এই ভুল ভ্রান্তির পথে আপনি থেকে থেকে আপনি অন্যদেরকেও ভুল ভ্রান্তির পথে নিয়ে যান, এমনটি কেন করেন? কোরআন হাদিস আপনি জানেন না ঠিক আছে, কিন্তু আপনি নিয়ত করেন আর রাতে তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহ তোমার সত্যর পথে, যে পথে গেলে তুমি খুশি হয় সেই পথের সেই রাস্তা আমাকে নিয়ে যাও। দেখবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সঠিক রাস্তায় নিয়ে যাবে। আপনার চেষ্টা থাকতে, আগ্রহ থাকতে হবে ভাই। আপনি যদি চেষ্টা না করেন, আগ্রহ না করেন, তাহলে কিন্তু আপনি গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন না, আপনার সেই সময়ই থাকবে না। অতএব আপনার ভিতরে পরিবর্তন আনতে গেলে আপনার আগে পরিবর্তন হতে হবে। আর বিশেষ একটা ইবাদতের মূল শক্তি হচ্ছে হালাল খাদ্য খাওয়া। দশ ভাগের নয় ভাগ আছে ইবাদতের ভিতরে হালাল খাদ্য, আর এক ভাগ আছে ইবাদত। তা আপনার খাদ্য যদি ভালো নয় তাহলে কখন আপনার মনের ভিতরে পরিবর্তন আসবে না। আর একমাত্র পরিবর্তন তখনই আসবে যদি আপনি কামেল মোকামেল মুর্শিদের সঙ্গে সংস্পর্শে আসতে পারেন, যিনি কোরআন এবং হাদিসের আলোকে থাকেন। আমার কথাটা খুব ভালো করে বুঝতে হবে। মুর্শিদের কথা বলে সবাই কিন্তু বলে ভণ্ডামি ভণ্ডামি, খারাপ মন্তব্য করে, কিন্তু ওই পর্যায়ের লোককে নিয়ে আসতে হবে যিনি কোরআন এবং হাদিসের আলোকে আছেন, তাহলে আপনার ভিতরে পরিবর্তন আসবে। আর যিনি কোরআন এবং হাদিসের আলোকে থাকেন তিনি কখনো অন্যায়ের পথে থাকেন না, কোনো ভণ্ডামি শুরু করেন না। হ্যাঁ, ভণ্ড অনেক থাকতে পারে, তাদের কথা বাদ দিয়ে দিলাম ভাই। আমরা তো মূলত সত্যের পথে মানুষকে আসার জন্য আগ্রহী করতেছি, চেষ্টা করতেছি, সাধনা করতেছি। আমরা তো ভণ্ডদের কথা বলছি না, যারা খারাপ তারা তো খারাপই, ভালো জিনিস থাকলে খারাপ তো থাকবেই। তাই বলে খারাপটার জন্য কি ভালো জিনিসটাকে আপনি মেনে নেবেন না? ভালো জিনিসটা তো আছেই বলে এই জন্য ডুপ্লিকেট, তার নকল তৈরি হয়েছে খারাপ। অতএব যেখানে কামেল মোকামেল মুর্শিদের কথা আসবে সেখানে আপনার খারাপটা ধরবেন না। খারাপ যেটা আছে সেটা তাদের কথা বাদ দিয়ে দিলাম, তাদের সাইট আলাদা, তাদের সাইটের ভিতরে আমরা না। আমরা আসছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা কুনু মা'আস সাদিকিন, হে ইমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো এবং সত্যনিষ্ঠ ব্যক্তির সহবত এখতিয়ার করো, সত্যনিষ্ঠ ব্যক্তির সংস্পর্শে আসো, তার সাথে উঠা বসা করো। এই কোরআন শরীফের আয়াত। তাই কোরআন শরীফের আয়াতের অর্থ কি, ভালো কি খারাপ, এটা আপনি বোঝেন না। মূল শক্তি তখনই পাবেন যখনই আপনি নফসে না থেকে বিবেক তৈরি হবে। এই সম্পর্কে ভাই আমার অন্য ভিডিও আছে, আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন, মোটামুটি ধারণা পাবেন। আসসালামু আলাইকুম।